জালিয়াতি কাকে বলে, কত প্রকার ও কি কি, আপনার সব ধারণাকে পাল্টে দেবে এই প্রতারকের গল্প শুনলে। কাউন্ট victor lustig নামে কুখ্যাত এই প্রতারকের পেশাই ছিল মানুষ ঠকানো। তিনি দিনে দুপুরে বিক্রি করে দিয়েছিলেন বিশ্ববিখ্যাত আইফেল টাওয়ার, তাও আবার দুই দুইবার। বিভিন্নভাবে তিনি মানুষকে ফাঁদে ফেলে অর্থ আদায় করতেন। এসব কাজে এক এক সময় তিনি এক এক ছদ্মনাম ব্যবহার করতেন। কারো সঙ্গে কথা বলা বা আড্ডা দেওয়ার ফাঁকেও নাকি পকেট মারার ওস্তাদ ছিলেন তিনি। এই প্রতারকের কুকর্মের ফিরিস্তি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ফ্রান্সকে প্রতিনিধিত্ব করে আইফেল টাওয়ার। প্যারিসে গেছেন কিন্তু আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে ছবি তোলেননি এমন মানুষ পাওয়া দুর্লভ। তুমুল জনপ্রিয় এই স্থাপনার সৌন্দর্য দেখে মুগ্ধ হন পর্যটকরা। এই বিখ্যাত স্থাপনাটি জালিয়াতি করে বিক্রি করে দিয়েছিলেন ইউরোপ আমেরিকায় জালিয়াতি করে নাম করানো victor lustig, তাও আবার দুই দুইবার। যারা পুরনো লোহালক্কর কিনেন তাদের কাছে বিক্রি করেছিলেন ইউরোপীয় সভ্যতার অন্যতম বিখ্যাত নিদর্শনকে। লাস্টিগের জন্ম 1880 সালে চেক রিপাবলিকে। অপরাধ জগতে পা রাখেন তরুণ বয়সেই। জীবনের একটা লম্বা সময় কাটান প্যারিসে। সেখানে পড়াশোনার সময় জুয়া তাকে পেয়ে বসে। তার নাম উঠে তখনকার বিভিন্ন অপরাধ ম্যাগাজিনে। 1925 সালে পত্রিকায় একটি লেখা পড়েন victor lustig. সেখানে জানতে পারেন আইফেল টাওয়ার সংরক্ষণ ও ব্যবস্থাপনায় যে বিপুল অর্থের প্রয়োজন তার যোগান দিতে সরকারকে হিমশিম খেতে হচ্ছে। ব্যয়ভার বহন করার চেয়ে টাওয়ারটি রদ্দি হিসেবে বেচে দেওয়াই ভালো কিনা এমন প্রশ্ন তোলা হয় লেখাটির শেষ দিকে। আর এই শেষ লাইন থেকেই লাস্টিগের মাথায় আইফেল টাওয়ার বেচে দেওয়ার বুদ্ধিটি আসে আর শুরু করে দেন জাল দলিল দস্তাবেজ তৈরির অপকর্ম। এরপর গোপনে একদল ভাঙাড়ি ব্যবসায়ীকে একটি বিলাসবহুল হোটেলে দাওয়াত করেন লাস্টিগ। ব্যবসায়ীদের কাছে নিজেকে ফ্রান্সের ডাক ও টেলিগ্রাফ মন্ত্রী হিসেবে পরিচয় দেন। বোঝাতে সক্ষম হন যে এই টাওয়ার এখন দেশের জন্য একটা বোঝা এবং এজন্যই সরকার এটিকে ফেলনা হিসেবে বেচে দিতে চাইছে। লাস্টিগ ব্যবসায়ীদের জানিয়ে দেন পুরো বিষয়টি গোপন রাখা জরুরি, কেননা এই বিষয়ে জানাজানি হলে বিতর্ক দেখা দিবে। লাস্টিগ আরও বলেন তিনি নিজে টাওয়ারের ক্রেতা নির্বাচনের দায়িত্বে আছেন। অবশেষে আন্দ্রে পয়সন নামের এক ফরাসি ব্যবসায়ীকে ফাঁদে ফেলেন লাস্টিগ। তার সঙ্গে আলোচনায় বসেন। পয়সনকে জানান মন্ত্রী হিসেবে তার অবস্থান নাজুক এবং তিনি সুযোগ সুবিধা বঞ্চিত। এসব বলে তিনি আদতে পরোক্ষভাবে ঘুষ দাবি করেন। অন্যদিকে পয়সন চেয়েছিলেন ব্যবসায়ী মহলে নিজের একটা উঁচু অবস্থান তৈরি করতে, তাই তিনি যেভাবেই হোক আইফেল টাওয়ারটি কিনতে চেয়েছিলেন। কাজেই লাস্টিগকে মোটা অঙ্কের ঘুষ দিতেও তার দ্বিধা ছিল না। লাস্টিগ পুরো টাকা পাওয়ার পর পগার পার। প্রায় 70,000 ফ্র্যাঙ্ক হাতে নিয়ে স্বদেশে পাড়ি জমান তিনি।
লাস্টিগ ধরে নিয়েছিলেন পয়সন লজ্জা এবং পুলিশের কাছে ধরা পড়ার ভয়ে কাউকে বিষয়টি জানাবেন না, কেননা ঘুষ দেওয়াও তো অপরাধ। এদিকে খবরের কাগজেও চোখ রাখছিলেন এই বিষয়ে কোনো খবর ছাপা হয় কিনা তা দেখার জন্য। একসময় নিশ্চিত হন জালিয়াতির বিষয়টি জানাজানি হয়নি। লাস্টিগ আবার প্যারিসে ফিরে আসেন এবং আরও একবার আইফেল টাওয়ার বিক্রির নাটক সাজান। আগের মতোই ব্যবসায়ীদের সঙ্গে সভা করেন, তবে এবার তার জালিয়াতি ধরা পড়ে যায়। কিন্তু চতুর লাস্টিগ পুলিশের হাতে ধরা পড়ার আগেই পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। জানা যায় লাস্টিকের ৪৭টি ছদ্মনাম এবং অসংখ্য পাসপোর্ট ছিল। ৫টি ভাষায় অনর্গল কথা বলতে পারতেন। ব্যক্তিত্ব ছিল দারুণ আকর্ষণীয়। তাই একটি গোয়েন্দা সংস্থা লাস্টিককে তরুণীদের স্বপ্নের পুরুষ হিসেবে বর্ণনা করেছিল। Are the new York Times তাকে চিহ্নিত করেছিল সম্মানিত অভিজাত ব্যক্তি হিসেবে। লাস্টিকের আরেকটি বিশ্ববিখ্যাত জালিয়াতির ঘটনা রোমানিয়ান বক্স নামে পরিচিত। এই রোমানিয়ান বক্স দিয়ে নাকি দুনিয়ার যে কোনো টাকা নকল করা যেত। বিশ্বের অন্যতম চালাক ব্যক্তি হিসেবে আজও ইতিহাস তাকে স্মরণ করে। সানজিদা রহমান, Probash Khabor।